কেমন আছো বন্ধুরা? আজ তোমাদের নতুন গল্প শোনাব। গ্রামটার নাম ছিল ধানপাড়া। ছোট্ট, সুন্দর, চারপাশে সবুজ মাঠ আর বনের ছায়া ঘেরা। বছরের বেশিরভাগ সময় এখানে শান্তি বিরাজ করত। পাখির কলতান, নদীর কলকল ধ্বনি আর সকালবেলার রোদে ঝলমল করা ধানক্ষেত, সব মিলিয়ে যেন স্বর্গের টুকরো। এই গ্রামেরই দুই প্রাণ, টুনা আর টুনি, দুজন ছোট্ট ভাই বোন। টুনা একটু দুষ্টু, সবসময় নতুন কিছু জানতে চায়। টুনি তার চেয়ে ছোট, কিন্তু অনেক বুদ্ধিমতী। দুজন একসঙ্গে সব কাজ করে, গাছে চড়ে, পাখিদের দেখে, স্কুলে যায়, নদীতে কাগজের নৌকা ভাসায়। কিন্তু সেই বছর গ্রামের মানুষদের জীবনে হঠাৎ এক অদ্ভুত ভয় নেমে এলো। এক রাতে হঠাৎ বনপাড়ের পথ থেকে ভেসে এলো বাঘের গর্জন। প্রথমে সবাই ভেবেছিল হয়তো দূরের বনে আছে, কিন্তু পরের দিন দেখা গেল হাটের পাশের বাঁশঝাড়ে বাঘের পায়ের ছাপ, খুব বড় ভারী পায়ের ছাপ, যেন বড় কোনো পাথর গড়িয়ে গেছে মাটির ওপর। গ্রামের লোকজন ভয় পেয়ে গেল। কেউ বলল, বনে আগুন লেগেছিল কয়েকদিন আগে, হয়তো বাঘ ওখান থেকে পালিয়ে এসেছে। আর কেউ বলল, এটা কোনো অভিশপ্ত বাঘ, রাতে ওর ডাক শোনা মানেই বিপদ। সন্ধ্যা নামতেই গ্রামটা নিস্তব্ধ হয়ে যেত। কেউ ঘরের বাইরে বেরোত না, ছেলে মেয়েদের খেলা বন্ধ, রাতের হাটও বন্ধ হয়ে গেল। কৃষকরা সকালে মাঠে যেত, কিন্তু দুপুর গড়ানোর আগেই বাড়ি ফিরে আসত। টুনা আর টুনি প্রথমে বুঝতে পারল না এমন ভয় কেন। ওরা ভাবত, বাঘ তো বনে থাকে, আমাদের গ্রামে কেন আসবে? কিন্তু এক সন্ধ্যায় তারা নিজেরাই শুনল সেই গর্জন। নদীর ধারে তারা কাগজের নৌকা ভাসাচ্ছিল। সূর্য তখন ডুবতে শুরু করেছে। হঠাৎ দূরের বনের দিক থেকে এলো সেই আওয়াজ, গম্ভীর, কাঁপন ধরানো গর্জন। টুনির শরীর কেঁপে উঠল। টুনা টুনির হাত ধরে বলল, চলো দৌড় দিই। দুজন দৌড়ে বাড়ি ফিরল। বাড়ি এসে দেখে মা দরজা বন্ধ করে দিচ্ছে, বাবা জানালা আটকে দিচ্ছে। টুনি ভয়ে মাকে জড়িয়ে ধরল, মা, বনে কি সত্যি বাঘ এসেছে? মা বললেন, হ্যাঁ রে মা, 3 দিন হলো ওর ডাক শোনা যাচ্ছে, তাই রাতে কেউ বাইরে যায় না। টুনি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর টুনার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, টুনা, বাঘ কেন গ্রামে আসে? টুনা একটু ভেবে বলল, হয়তো ওরও খাবার ফুরিয়ে গেছে, বন পুড়ে গেছে, তাই হয়তো ওরও ভয় রাখছে। টুনির চোখ বড় বড় হয়ে গেল। তাহলে বাঘও কি ভয় পায়? হয়তো পায়, প্রাণী হলেও ওরও তো বাচ্চা ডাকতে পারে না। টুনি মৃদু ভেসে মাথা নাড়ল। রাতে টুনি ঘুমাতে পারল না। বাইরে কোথাও দূরে হু হু করে বাতাস বইছিল, মাঝে মাঝে কুকুর ডাকছিল, আর হঠাৎ হঠাৎ সেই গর্জন শুনে মনে হচ্ছিল পুরো গ্রামটা যেন নিঃশ্বাস বন্ধ করে আছে। পরের সকালে সবাই জমে উঠল গ্রামের মাঝখানের বড় বটগাছের তলায়। মডল মশাই এসে বললেন, আমাদের কিছু করতে হবে, এভাবে ভয় পেয়ে থাকলে চলবে না। কারোর যদি গরু বা ছাগলও হারিয়ে যায়, পরিবার খেতে পারবে না। তখন কৃষক আব্দুল কাকা বললেন, বনের ধারে একটা খালে নাকি কাল রাতে বাঘ দেখা গেছে। আমরা যদি একসঙ্গে সেখানে যাই, তাহলে হয়তো ওকে ভয় দেখানো যাবে। সবাই চুপচাপ, কেউ সাহস পাচ্ছে না। শেষে টুনা চুপি চুপি টুনিকে বলল, আমরা যদি দেখি ও বনের কোন দিক থেকে আসে, তাহলে সবাইকে বলতে পারবো, তাই না? টুনি অবাক হয়ে তাকালো, তুমি কি পাগল? বাঘ দেখবে? না রে, দূর থেকে দেখব, কিছু একটা করতে হবে না? টুনি কিছু না বলে হাঁ করে তাকিয়ে রইল তার ভাইয়ের দিকে। ওর চোখে ভয়ও আছে, আবার একরকম কৌতূহলও। বিকেলে যখন সূর্য একটু নরম হল, টুনাটুনি চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে পড়ল। বনের দিকে ধানক্ষেতের মাথায় গিয়ে লুকিয়ে বসে রইল। চারপাশে ঝিঝি পোকার আওয়াজ, হাওয়া বইছে মৃদু মৃদু। একসময় তারা দেখল বনের ভেতর থেকে একটা বড় ছায়া নড়ছে। মাটি যেন কেঁপে উঠল, পাখিরা উড়ে গেল। ছায়াটা ধীরে ধীরে সামনে এলো, আর তারা তখনই দেখতে পেল বড় একটা বাঘ, শরীরে মাটির রঙের দাগ, চোখ জ্বলজ্বল করছে। বাঘটা মুখে হাত চাপা দিল। টুনা, এটা সত্যি? টুনা ধীরে ধীরে বলল, হ্যাঁ, কিন্তু দেখো, ও কিছু করছে না। বাঘটা থেমে মাটিতে কিছু খুঁজছিল, মনে হচ্ছিল হয়তো কিছু খেতে চায়। তারপর হঠাৎ ওদের দিকে না তাকিয়ে বনের দিকে ফিরে গেল। ওরা নিঃশ্বাস নিতে ভুলে গেছিল প্রায়। বাড়ি ফিরে এসে কিছু বলেনি কারোর কাছে, শুধু ভাবতে লাগলো, বাঘটা কেমন যেন একা, রাগী নয়, বরং ক্লান্ত। রাতে টুনি মায়ের পাশে বসে বলল, মা, বাঘও যদি ক্ষুধার্ত হয়? মা অবাক হয়ে বললেন, তুই এমন কথা বলছিস কেন? কারণ ও তো কারোর ক্ষতি করেনি। মা একটু চুপ করে থেকে শুধু বললেন, মা, সব প্রাণী আল্লাহর সৃষ্টি, ওরাও কষ্ট পায় যখন তাদের জায়গা নষ্ট হয়। সেই রাতে টুনাটুনি অনেকক্ষণ গল্প করল। বাঘের ভয় এখনও আছে, কিন্তু তাদের মনে একটা নূতন চিন্তা জন্ম নিল, ভয়কে বুঝতে শেখা আর অজানাকে জানতে চাওয়া। আর এভাবেই শুরু হলো তাদের জীবনের এক অদ্ভুত অভিযান, যেখানে ভয়, সাহস আর দয়ার মাঝে জন্ম নেবে এক নূতন বন্ধুত্বের গল্প।
পরদিন সকালটা ছিল কুয়াশাচ্ছন্ন। সূর্য উঠেছে ঠিকই, কিন্তু গ্রামের আকাশে হালকা ধোঁয়া ধোঁয়া ভাব। চারপাশে পাখিরা ডাকছে খুব কম, যেন তারাও ভয় পেয়েছে। টুনি জানালার পাশে বসেছিল, মুখে একটু চিন্তার ছাপ। রাতে ঘুম হয়নি ভালো, বারবার মাথায় ঘুরছিল সেই বাঘের দৃশ্য, চোখের সেই আগুনের মতো দৃষ্টি আর নিঃশব্দে বনের দিকে চলে যাওয়া ছায়াটা। টুনা চুপি চুপি এসে টুনির পাশে বসল।
আজও ওর ডাক শুনলে? টুনি মাথা নাড়ল, না, কিন্তু সবাই এখনো ভয় পায়। টুনা হেসে বলল, ভয় পেলেই তো কিছু জানা যাবে না টুনি। আমরা যদি জানি ও কেন আসে, তাহলে ভয়টা কেটে যাবে। টুনি একদম শান্ত গলায় বলল, তুমি কি আবার বনে যাবে? টুনা কিছুক্ষণ চুপ থেকে বলল, যাব, কিন্তু একা না, তুইও যাবি। টুনি চমকে উঠল, তুমি একদমই ঠিক না টুনা, মা জানলে খুব রাগ করবে। ঠিক আছে, আমি মাকে কিচ্ছু বলবো না, টুনা বলল। তবে চল, আজ বিকেলে বনের ধারে পর্যন্ত গিয়ে দেখি ওর কোনো চিহ্ন পাওয়া যায় কিনা। দুপুরে মা বাবা কাজে গেলেন। টুনা ও টুনি চুপি চুপি স্কুলের ব্যাগে কিছু রাখল, একটা পানির বোতল, শুকনো রুটি আর একটা ছোট্ট টর্চ লাইট। টুনি ব্যাগের ভেতর থেকে মায়ের দেওয়া তসবিটাও রাখল, বলল, এটা সাথে থাকলে ভয় কম লাগবে। টুনা হেসে মাথা নাড়ল। বিকেলে যখন আকাশের রোদ নরম হল, তারা দুজন রওনা হল বনের দিকে। গ্রামের মানুষ এখনও ভয়ে বাইরে বেরোয় না। রাস্তা ফাঁকা, কেবল দূরে একটা বাচ্চা গরু ডাকছে। তারা ধীরে ধীরে হাঁটার সময় গ্রামের শেষ প্রান্তের বাঁশঝাড় পেরিয়ে গেল। সেখানে বাতাস ঠান্ডা, মাটিতে ভেজা পাতার গন্ধ। দূরে থেকে একটা ঝর্ণার শব্দ আসছিল। টুনি একটু থেমে বলল, টুনা, আমরা কি খুব ভেতরে যাচ্ছি না? টুনা বলল, না, আমরা কেবল দেখব কিছু ছাপ পাই কিনা। ওরা মাটির দিকে তাকিয়ে দেখতে লাগল, মাঝে মাঝে বাঘের পায়ের মতো ছাপ, কখনো পায়ের দাগের পাশে শুকনো গাছের ডাল ভাঙা। টুনি কেঁপে উঠল, এই দাগটা দেখো, ওরই না? টুনা হাঁটু গেড়ে বসল, হ্যাঁ, মনে হয় কাল রাতের। হঠাৎ বনের ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ এলো। পাতা কাঁপল, তারপর নরম একটা গর্জন। দুজনের হৃৎস্পন্দন বেড়ে গেল। টুনি টুনার হাত শক্ত করে ধরল। তারা কোনোভাবে একটা গাছের আড়ালে লুকিয়ে পড়ল। পাতার ফাঁক দিয়ে তারা দেখল, বাঘ সত্যিই আছে, কিন্তু ও একা নয়, ওর পাশে দুটো ছোট্ট বাচ্চা। টুনি বিস্ময়ে মুখ ঢাকল, ওর ছানা আছে। টুনা আসতে বলল, তাই বলেছিলাম, হয়তো ওরাও আশ্রয় খুঁজছে। বাঘটা বাচ্চাগুলোকে মুখ দিয়ে ঠেলে ঠেলে একটা ঝোপের ভেতর নিয়ে গেল। তারপর একপাশে বসে রোদ পোহাতে লাগল। তার চোখে কোনো হিংস্রতা নেই, বরং ক্লান্তি আর মায়া। টুনি আবেগে ফিসফিস করে বলল, টুনা, ও আমাদের মতোই মা। টুনা ধীরে বলল, তাই তো, ওরও ভয় আছে, ওরও দায়িত্ব আছে। বেশ কিছুক্ষণ ওরা নিঃশব্দে দেখল। তারপর বাচ্চাগুলো ঘাসে গড়াগড়ি খেলে মা বাঘটা ওদের জিভ দিয়ে চেটে দেয়। টুনি হাসল, চোখে জল এসে গেল।
ও তো ভয়ঙ্কর নয়, একদম আমাদের মায়ের মতো। কিছুক্ষণ পর বাঘটা মাথা তুলে চারদিকে তাকাল। মনে হল কোনো শব্দ পেয়েছে। হঠাৎ সে গর্জন করল। এবার গলায় রাগ নয়, বরং সতর্কতা। তারপর ও তার বাচ্চাগুলো নিয়ে ঘন বনের ভেতর অদৃশ্য হয়ে গেল। টুনি নিঃশ্বাস ছাড়ল। ওরা চলে গেল। টুনা বলল, হয়তো মানুষের ভয় পেয়ে গেছে। তারা ধীরে ধীরে গ্রামে ফিরল, কিন্তু এবার ভয় নয়, বরং মনে জন্ম নিল একরকম মায়া আর দুঃখ। টুনি, টুনা বলল, আমরা যদি সবাইকে বলি ওর ছানা আছে, তাহলে কেউ ওকে মারবে না, তাই না? না, টুনি মাথা নাড়ল, কিন্তু সবাই তো ভয় পায়, তারা বিশ্বাস করবে না। বাড়ি ফিরে তারা কিছু বলেনি, কিন্তু টুনি সারা রাত ভাবল, যে প্রাণীকে সবাই দানব ভাবে, সে যদি আসলে কেবল তার সন্তানকে বাঁচাতে আসে? পরদিন সকালে হঠাৎ খবর ছড়িয়ে পড়ল, হালিম কাকার গরু বাঘে মেরেছে। গ্রামের সব মানুষ চিৎকার করে উঠল। মোড়ল মশাই সবাইকে জড়ো করে বললেন, এবার আর থাকা যাবে না, কাল রাতে বাঘকে তাড়াতে হবে। টুনি কেঁপে উঠল, টুনার দিকে তাকাল, ওর ছানাগুলো না জানি। টুনা দৃঢ় গলায় বলল, না, আমরা ওদের মারতে দেব না, কিছু একটা করতেই হবে। বিকেলে তারা বনের ধারে গিয়ে সেই জায়গাটা দেখল যেখানে বাঘ গরু টেনে নিয়ে গেছিল। মাটিতে রক্তের দাগ আর চারপাশে মানুষের পায়ের ছাপ। টুনি চোখে জল নিয়ে বলল, ওর ছানাগুলো এখন হয়তো ভয় পেয়েছে। টুনা কিছু না বলে মাটির একটা দাগে আঙ্গুল চালাল, আমরা কাল ওদের বাঁচাব। রাতে গ্রাম জুড়ে হইচই, সবাই লাঠি মশাল নিয়ে তৈরি, বাঘ ধরতে হবে। টুনি মাকে বলল, মা, বাঘও তো বনের প্রাণী, আমরা ওর জায়গা নিয়েছি। মা অবাক হয়ে তাকালেন, তুই এসব কথা কই শুনিস রে? টুনি শুধু বলল, আমি শুনেছি ওর ডাক, মা, ওর ডাক ভয় নয়, কান্না। মা চুপ করে গেলেন। রাত বাড়ল, মনে মশালের আলো জ্বলল। মানুষ বাঘের ডাক শুনে চিৎকার করছে। টুনাটুনি চুপি চুপি বেরিয়ে পড়ল, কারও নজরে না পড়ে। ওরা জানে আজ রাতে বাঘের কিছু হলে তার বাচ্চাগুলোর আর বাঁচার উপায় নেই। বনের ধারে গিয়ে ওরা দেখল মশালের আলো দূরে দপদপ করছে। হঠাৎ একটা আওয়াজ, চিৎকার, তারপর গর্জন। টুনি কেঁপে উঠল, টুনা, কিছু একটা হচ্ছে। টুনা বলল, চল ওই দিকে যাই। ঝোপের ফাঁক দিয়ে তারা দেখল বাঘটা ফাঁদে আটকে গেছে। তার পায়ে দড়ি, মুখে গর্জন, চোখে ভয়ের ছাপ। মানুষগুলো দূর থেকে লাঠি তুলছে। কেউ বলছে মেরে ফেলো, কেউ বলছে ফাঁদে রেখেই রাখো। টুনি কেঁদে উঠল, ওর ছানাগুলো। টুনা বলল, চুপ করো, একটা উপায় ভাবতে হবে।
ওরা পেছন দিয়ে ঘুরে গেল যেখানে ফাঁদের দড়ি বাঁধা। টুনি টর্চ লাইট জ্বালালো। আলোয় মাটি ঝলমল করে উঠল। টুনা দড়ি খুলতে চেষ্টা করল, কিন্তু শক্ত। হঠাৎ বাঘটা ওদের দেখে গর্জন করল, কিন্তু টুনি হাত তুলে বলল, চুপ, আমরা তোমায় বাঁচাতে এসেছি। অদ্ভুতভাবে বাঘটা থেমে গেল। টুনা দড়ি ছিঁড়ে ফেলতে পারল না, কিন্তু একটা ধারালো কাঠি দিয়ে কেটে ফেলল। দড়ি খুলতে বাঘটা উঠে দাঁড়াল। কয়েক মুহূর্ত ওদের দিকে তাকিয়ে রইল, তারপর নরম গর্জন করে বনের দিকে চলে গেল। ওরা হাঁপিয়ে গেল আর কাপা হাতে একে অপরকে জড়িয়ে ধরল। দূরে গ্রামের লোকজনের চিৎকার, বাঘ পালিয়ে গেল, বাঘ পালিয়ে গেল। টুনি ফিসফিস করে বলল, ওকে আমরা বাঁচালাম টুনা। টুনা বলল, ওকেও, আর হয়তো পুরো গ্রামকেও। কারণ এখন থেকে তাদের উদ্দেশ্য একটাই, গ্রামের সবাইকে বোঝানো যে ভয় নয়, দয়া দিয়েই বাঁচা যায়। আর এই বিশ্বাস নিয়েই শুরু হলো তাদের পরবর্তী অধ্যায়, যেখানে টুনা ও টুনি ভয়কে জয় করে সত্যকে সামনে আনবে।
পরদিন সকালটা যেন আগের সব দিনের চেয়ে আলাদা ছিল। গ্রামের প্রতিটি মানুষের চোখে ভয় আর কৌতূহলের মিশ্র ছায়া। কেউ ঘর থেকে ঠিকমতো বেরোয় না, কেউ আবার হাতে লাঠি নিয়ে বারান্দায় দাঁড়িয়ে থাকে। সবাই শুধু একটাই কথা বলছে, বাঘটা পালিয়ে গেছে, কিন্তু আবার ফিরে আসবে। টুনি চুপচাপ উঠোনে বসেছিল। সূর্যের আলো পাতার ফাঁক গলে তার মুখে পড়ছে, কিন্তু মনটা ভারী। মাথায় শুধু ঘুরছে গতরাতের ঘটনাগুলো, বাঘের সেই চোখ, তার নিঃশব্দ কৃতজ্ঞতা আর গ্রামবাসীর অজ্ঞান ভয়। টুনা পাশে এসে বসে বলল, তুই কিছু খাসনি এখনো? টুনি মাথা নাড়ল, খিদে নেই, সবাই আজ বাঘের কথা বলছে। টুনা দীর্ঘশ্বাস ফেলল, ওরা জানে না আমরা ওকে বাঁচিয়েছি। ওরা জানলে রাগ করবে, টুনি বলল ধীরে। ওরা ভাববে আমরা বিপদ ডেকে এনেছি। টুনা একটু ভেবে বলল, তুই জানিস, গতরাতে যখন আমি ওর চোখে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল কাঁদছিল, যেন বলছে, আমায় ছেড়ে দাও, আমি কাউকে মারব না। টুনি নরম কণ্ঠে বলল, ওর ছানাগুলো এখন কোথায় জানি? ঠিক তখন বাইরে থেকে ডাক এলো, টুনি, টুনা, তোমরা আছো? বাইরে গিয়ে দেখল তাদের স্কুলের মাস্টার মশাই দাঁড়িয়ে আছেন, চোখে চিন্তার ছাপ। শোনো বাচ্চারা, তোমাদের মা বাবা তো কাজে গেছে, তাই ভেবেছিলাম তোমাদের একটু দেখে যাই। আজ গ্রামে কেউ বাইরে বেরোচ্ছে না, বাঘের ভয় খুব বেড়েছে। টুনি বলল, মাস্টারমশাই, বাঘটা খারাপ না। মাস্টারমশাই অবাক, তুমি কি বলছো? টুনা শান্ত গলায় বলল, আমরা কাল দেখেছি ওর বাচ্চা আছে, ও শুধু ওদের জন্য খাবার খুঁজছিল।
মাস্টারমশাই থেমে গেলেন, চশমা খুলে চোখ মুছে বললেন, তোমরা যা বলছো সেটা যদি সত্যি হয়, তাহলে ওকে মারা ঠিক হবে না। কিন্তু গ্রামের লোকজন শুনবে না। তাহলে আমরা কি করব? টুনি জিজ্ঞেস করল। মাস্টারমশাই বললেন, প্রমাণ দিতে হবে। ওদের দেখাতে হবে যে বাঘেরও জীবন আছে, অনুভূতি আছে। টুনা বলল, কিন্তু ওরা তো বনে যাবে না। মাস্টারমশাই চিন্তায় পড়লেন। যদি আমরা কিছু ছবি তুলি ওর ছানাগুলোর? টুনি হেসে উঠল, আমাদের বাবার পুরনো ক্যামেরা আছে, আমি জানি সেটা এখনও চলে। টুনা বলল, তাহলে কাল সকালে আমরা আবার বনে যাব। রাতটা আবার নেমে এলো গ্রামের ওপর। বাতাস ভারী, দূরে শেয়ালের ডাক। কিন্তু টুনা টুনি এবার আর ভয় পায়নি। তাদের মনে ছিল একটাই চিন্তা, সত্যি প্রমাণ করতে হবে, নইলে এক মায়ের জীবন যাবে অন্যায়ের হাতে। পরদিন সকালে তারা দুজন মাস্টারমশার কাছ থেকে অনুমতি নিয়ে বেরোল। আকাশে হালকা কুয়াশা। ব্যাগে ছিল রুটি, পানি আর সেই পুরনো ক্যামেরা। তারা যখন বনের ধারে পৌঁছল, মাটিতে বাঘের পায়ের দাগ দেখা গেল, নতুন, মানে ও এখনও কাছেই আছে। টুনি ফিসফিস করে বলল, ওরা এখানেই। টুনা মাথা নাড়ল, চল একটু ভেতরে যাই। তারা নিঃশব্দে গাছের ফাঁক দিয়ে ঢুকে গেল। বাতাসে ছিল ভেজা মাটির গন্ধ আর দূরে পাখির ডাক। কিছুটা হেঁটে তারা একটা ঝর্ণার ধারে পৌঁছল। সেখানে নরম ঘাসের ওপর বসে আছে সেই বাঘিনী। পাশে তার দুটি ছোট ছানা দুধ খাচ্ছে। দৃশ্যটা এত সুন্দর, এত নিস্তব্ধ যে টুনি নিঃশ্বাস বন্ধ করে দেখছিল। টুনা আস্তে ক্যামেরা বের করে ছবি তুলল। ক্যামেরার ক্লিক শব্দে বাঘটা মাথা তুলল, কিন্তু গর্জন করল না। কেবল তাকিয়ে রইল ওদের দিকে, যেন চিনে ফেলেছে। টুনি নরম কণ্ঠে বলল, আমরা ভয় পাই না, আমরা তোমায় কষ্ট দিতে আসিনি। বাঘটা ধীরে মাথা নিচু করে আবার ছানাগুলোর দিকে মন দিল। তারা আরও কয়েকটা ছবি তুলল। বাঘিনীর ছানাগুলোর খেলা, মা বাঘের যত্ন, বনের নরম আলোয় তাদের মিলেমিশে থাকা। হঠাৎ টুনি শুনল দূর থেকে মানুষের চিৎকার, ওইদিকে বাঘ আছে! টুনি ভয় পেয়ে বলল, ওরা আসছে! টুনা বলল, চল তাড়াতাড়ি পালাই। তারা গাছের আড়াল দিয়ে দৌড় দিল, কিন্তু একটা মশাল হাতে লোক হঠাৎ সামনে এসে দাঁড়াল। তোমরা এখানে কি করছো? সে গর্জে উঠল। টুনি কেঁপে গেল। আমরা কিছু। লোকটা বলল, তোমরা কি বাঘের কাছে গিয়েছিলে? টুনা সাহস করে বলল, হ্যাঁ, কিন্তু ও আমাদের কিছু করেনি। বাঘ তো মানুষ খায়, সে চিৎকার করে উঠল। সব বাঘ না, টুনি কাঁপা গলায় বলল। ও মা! লোকটা অবাক হয়ে তাকালো। কি বললে? টুনি বলল, ওর ছানাগুলো আছে, ও শুধু ওদের জন্য খাবার খোঁজে। যদি আপনি ওকে মারেন, ওদেরকেও মারা হবে। লোকটা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, এটা গাঁয়ের মোড়লকে বলো।
বিকেলে তারা ক্যামেরার ছবি নিয়ে মোড়লের বাড়িতে গেল। ঘরে অনেক মানুষ, সবাই তর্ক করছে। কেউ বলছে, বাঘটা না মারা পর্যন্ত শান্তি নেই। কেউ বলছে, ফাঁদে ধরো। টুনি এগিয়ে গিয়ে বলল, মোড়ল চাচা, একটু দেখবেন? সে ছবিগুলো সামনে ধরল। সবাই চুপ হয়ে গেল। ছবিতে দেখা যাচ্ছে বাঘিনী তার ছানাগুলোকে বুকের কাছে নিয়ে বসে আছে, চোখে মায়া, মুখে শান্তি। একজন বৃদ্ধ বলল, এ তো মা। আরেকজন ফিসফিস করে বলল, তাই বুঝিও রাতে কেবল গরু নেয়, মানুষ না। টুনি চোখে জল নিয়ে বলল, ওরও বাঁচার অধিকার আছে। আমাদের ভয় ঠিক, কিন্তু দয়া কোথায় গেল? মোড়ল চুপ করে ছবিগুলো দেখছিলেন। তারপর ধীরে বললেন, তোমরা যা করেছ সেটা সাহসের কাজ। আমরা ভুল বুঝেছিলাম। কিন্তু সবাই একমত হয়নি। কিছু তরুণ বলল, ও বাঘ একদিন না একদিন মানুষও মারবে। মোড়ল বললেন, না, এখন থেকে কেউ বনে যাবে না, ওর জায়গা ওরই থাকবে। যদি কেউ ওকে মারতে যায়, আমি নিজে বাধা দেব। গ্রামে হালকা স্বস্তির হাওয়া বইল। টুনাটুনি যেন প্রথমবার একটু হাসল। কিন্তু রাতের অন্ধকারে কোথাও একটা গভীর রহস্য এখনও বাকি, কারণ দূর বনের দিক থেকে ভেসে এলো সেই গর্জন। একটা নয়, দুটো নয়, তিনটে বাঘের একসাথে ডাক। টুনি চমকে উঠল, টুনা, মনে হচ্ছে ওরা বেড়ে গেছে। টুনা তাকিয়ে রইল বনের দিকে। তার চোখে ভয় নেই, কেবল একটা দৃঢ়তা। আমরা এখন ওদের বন্ধু, ভয় নয়, ভালোবাসা দিয়েই গ্রামকে বাঁচিয়ে রাখতে হবে। আর সেই রাত থেকে শুরু হলো টুনাটুনির নতুন সংগ্রাম, যেখানে ভয় আর সত্য, মানুষ আর প্রাণীর সীমারেখা মুছে যেতে শুরু করল।
সকালটা শান্ত ছিল, কিন্তু সেই শান্তির ভেতরে একটা অনিশ্চয়তা লুকিয়েছিল। বনের দিক থেকে কুয়াশা উঠছিল, বাতাসে অদ্ভুত একটা গন্ধ, ভেজা মাটি, পাতা আর কোথাও যেন বন্য প্রাণীর নিঃশ্বাস। টুনা আর টুনি উঠোনে বসে রুটি খাচ্ছিল। তাদের চোখে ঘুম নেই, কিন্তু মুখে দৃঢ়তা। তুই শুনেছিস? টুনি বলল, আজ বন বিভাগের লোক আসবে। হ্যাঁ, টুনা মাথা নাড়ল, ওরা ম্যাতি বাঘ ধরবে। টুনির মুখ মলিন হয়ে গেল। ওরা ধরলে ছানাগুলো বাঁচবে না। তাই তো, টুনা গম্ভীর মুখে বলল, কিছু একটা করতে হবে। ওদের মা তখন উঠোনে কাপড় মেলছিল। তিনি চিন্তিত মুখে বললেন, তোরা কোথাও যাবি না আজ, বনে যাওয়া একদম নিষেধ। টুনি চুপ করে রইল, কিন্তু চোখে আগুন। মা, টুনা বলল ধীরে, যদি কেউ আমাদের বাড়ির সামনে আগুন লাগাতে আসে, আমরা চুপ করে থাকব?
মা তাকিয়ে রইলেন ছেলের মুখের দিকে। তারপর দীর্ঘশ্বাস ফেললেন, তোমাদের মতো সাহসী বাচ্চা আমি দেখি নাই, তবে সাবধানে যেও। সেই কথাই যেন তাদের অনুমতি হয়ে গেল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগে তারা দুজন মাস্টার মশাইয়ের কাছে দৌড়ে গেল। তিনি বারান্দায় বসে চা খাচ্ছিলেন। মাস্টারমশাই, বন বিভাগের লোক আসছে বাঘ ধরতে। জানি, মাস্টারমশাই বললেন, ওরা নাকি গ্রামবাসীর অভিযোগ পেয়েছে। টুনি বলল, কিন্তু বাঘটা কারো ক্ষতি করেনি। আমি জানি টুনি, কিন্তু মানুষ ভয় পেলে যুক্তি হারায়। ভয়কে হারাতে হলে ভালোবাসা দেখাতে হয়। আমরা তাহলে কি করব? তোমরা আমার সঙ্গে চলো। মাস্টারমশাই উঠে দাঁড়ালেন। আমরা বনের ধারে যাব, ওদের বুঝিয়ে বলবো। সূর্য তখন গাছের ফাঁকে লাল হয়ে ডুবে যাচ্ছিল। আকাশে পাখির ঝাঁক ফিরে যাচ্ছে। তিনজন ধীরে ধীরে বনের দিকে হাঁটল। দূর থেকে দেখা গেল বন বিভাগের গাড়ি দাঁড়িয়ে, লোকজন জাল, লাঠি আর বন্দুক হাতে তৈরি। একজন অফিসার বলল, এলাকায় বাঘের দেখা মিলেছে, আমরা ফাঁদ পেটেছি। মাস্টারমশাই শান্তভাবে বললেন, স্যার, আগে কিছু শুনবেন? তিনি ক্যামেরার ছবি দেখালেন, বাঘিনী আর তার ছানাগুলো যেভাবে সূর্যের আলোয় বসে আছে। অফিসার ছবিগুলো দেখে থেমে গেলেন। এগুলো কোথা থেকে পেলেন? টুনি বলল, আমরা তুলেছি স্যার, ওরা আমাদের কিছু করেনি। অফিসার তাকালেন ওদের দিকে। তোমরা ছোট, ভয় পাওনি? ভয় পেয়েছিলাম, টুনা বলল, কিন্তু ওর চোখে ভয় দেখেছি, রাগ নয়। অফিসার কিছুক্ষণ নীরবে থাকলেন। তারপর গভীরভাবে বনের দিকে তাকিয়ে বললেন, আমি বুঝেছি, কিন্তু নিয়ম আছে। আমরা তাদের সুরক্ষিত এলাকায় নিয়ে যাব, এখানে নয়। ওরা এখানেই থাকে, টুনি বলল কেঁদে ফেলতে ফেলতে। ওদের বাচ্চাগুলোর জন্ম এখানেই, এটাই ওদের ঘর। মাস্টার মশাই বললেন, স্যার, একটু সময় দিন, আমরা গ্রামবাসীকে বোঝাবো, ভয়কে শিক্ষা দিয়ে পাল্টানো যায়। অফিসার অবশেষে মাথা নাড়লেন। ঠিক আছে, 3 দিন সময় দিচ্ছি। যদি কোনো বিপদ না ঘটে, ফাঁদ সরিয়ে নেব। সেই রাতে গ্রামে বৈঠক বসল। আগুনের চারপাশে সবাই জড়ো হল। মোড়ল বললেন, আমরা কি চাই নিরীহ প্রাণীদেরও কাদাতে? একজন বৃদ্ধা বললেন, আমি ছোটবেলায় দেখেছি, বনেই আমাদের রক্ষা ছিল। টুনি উঠে দাঁড়িয়ে বলল, আমরা ভয় পেয়ে ভুল করি, কিন্তু ওরাও বাঁচতে চায়, আমাদের মতোই। টুনা বলল, আমরা ওদের বন্ধু হতে পারি, শত্রু নয়। ওরা যদি খেতে পায়, আমাদের গরু ধরবে না? সবাই চুপ করে শুনল। তারপর মোড়ল বললেন, ঠিক আছে, আমরা বনের পাশে একটা জায়গায় ওদের জন্যে খাবার রাখব। কেউ আর ওদের দিকে অস্ত্র তুলবে না।
পরদিন ভোরে টুনা, টুনি আর গ্রামের কয়েকজন মিলে বনের ধারে গেল। তারা শুকনো মাছ, কিছু গরুর হাড় আর পানি রেখে এলো। দূরে গাছের আড়ালে দেখা গেল বাঘিনীর ছায়া। সে এগিয়ে এসে ধীরে খাবার ঘ্রাণ নিল। তারপর আকাশের দিকে তাকিয়ে হালকা গর্জন করল, যেন কৃতজ্ঞতা জানাল। টুনি চোখে জল নিয়ে বলল, দেখ টুনা, ও আমাদের ধন্যবাদ দিচ্ছে। টুনা মাথা নাড়ল, ও বুঝেছে সব মানুষ খারাপ না। দিন যেতে লাগল। ধীরে ধীরে গ্রামবাসীর ভয় কমে গেল। বাঘের আর হামলার খবর এলো না। বরং দেখা যেত রাতে বনের পাশে বাঘিনী শান্তভাবে বসে থাকে আর গ্রামের কুকুরেরা দূর থেকে তাকিয়ে থাকে, কিন্তু ভকায় না। সব যেন এক নতুন ভারসাম্যে বাধা পড়েছে। একদিন সন্ধ্যায় আকাশ লাল হয়ে উঠেছিল। নদীর ধারে টুনাটুনি দাঁড়িয়ে সূর্য ডোবা দেখছিল। টুনি বলল, টুনা, মনে আছে প্রথম দিনটা, যেদিন সবাই ভয় পেয়ে ঘর থেকে বেরোয়নি? হ্যাঁ, টুনি হেসে বলল, এখন সবাই বেরোয়, কেউ ভয় পায় না। টুনা বলল, কারণ ভয় হেরেছে ভালোবাসায়। ঠিক সেই সময় বনের দিক থেকে ভেসে এলো একটা মৃদু গর্জন। টুনি বলল, ওরা এসেছে। দূরে দেখা গেল বাঘিনী আর তার বড় হয়ে ওঠা দুই ছানা নদীর ধারে হাঁটছে। সূর্যের আলো তাদের গায়ে লালচে আভা ফেলেছে। টুনি হাত নাড়ল, টুনা হেসে উঠল। বাঘিনী থামল, তাকাল, তারপর ধীরে মাথা নুইয়ে নদীর পাড়ে চলে গেল। মাস্টারমশাই পাশ পেতে বললেন, এই হল প্রকৃত শিক্ষা বাচ্চারা, ভয়কে জয় করা নয়, ভয়কে বুঝতে শেখা। টুনি বলল, আমরা মানুষ হয়ে বলেই সবকিছু মারতে হবে এমন না। টুনা যোগ করল, আমরা মানুষ বলেই দয়া দেখাতে পারি। আকাশে তখন প্রথম তারা উঠেছে। বাতাসে পাতার মৃদু দোলা, নদীর কলকল শব্দ আর দূর থেকে শোনা যায় বাঘের নরম হাঁক, যেন ধন্যবাদ জানাচ্ছে এই ছোট্ট দুই শিশুকে যারা ভয়কে ভালোবাসায় রূপ দিয়েছে। গ্রামটা নতুন আলোয় ভরে গেল। আর সেই গ্রাম যেখানকার মানুষ ঘর থেকে বেরোতে ভয় পেত, আজ সেখানে রাতের আকাশের নিচে টুনা, টুনি আর বনের বাঘ একসাথে সহাবস্থানের গল্প লিখে ফেলল। শেষে বাতাসে মিশে গেল একটাই সুর, ভয় নয়, ভালোবাসাই বাঁচার পথ। এখানেই গল্প শেষ হল। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের এপিসোডে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।